ফোন ধরলেই সর্বনাশ, কিন্তু কেন হচ্ছে? বর্তমান সময়ে শিক্ষার্থী থেকে বয়স্ক সবাই মতো হয়ে আছে স্মার্টফোন ব্যবহারে। যখন বইয়ের পাতায় মুখ গুজে পড়াশোনা বা বন্ধুর সাথে আড্ডায় মগ্ন থাকার বয়স, তখন মোবাইল ফোনের দখলে চলে যাওয়ার এই দৃশ্যটি কি আমাদের জীবনের এক অদৃশ্য চিত্র নয়? আজকের স্মার্ট যুগে যেখানে প্রযুক্তি আমাদের জীবনযাত্রার অপরিহার্য অংশ হয়ে উঠেছে, সেখানে মোবাইল ফোন যেন আমাদের প্রতিটি মুহূর্ত দখল করে ফেলছে। সকালে অফিসে বা স্কুলে যাওয়ার পথে এক নাগাড়ে হাতের স্মার্টফোনে চোখ রেখে চলা মানুষের দৃশ্য এখন প্রায় সাধারণ হয়ে গিয়েছে। তবে প্রশ্ন একটাই, এভাবেই কি আমরা আমাদের মূল্যবান সময় অপচয় করতে চাই? বিশেষত করোনাকালীন সময়ে স্মার্টফোনের ব্যবহার ব্যাপকভাবে বেড়েছে। শিক্ষার্থীরা এখন প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই হাতে পাচ্ছে এই প্রযুক্তি। কিন্তু সমস্যা হলো, এই ডিভাইসের সঠিক ব্যবহার না করে অনেকেই এর অপব্যবহার করছেন। এমনকি এই প্রবণতা দিন দিন বাড়ছে। স্মার্টফোনের মাধ্যমে জীবনকে যেমন আরও সহজ এবং গতিশীল করা যায়, তেমনি এর অপ্রয়োজনীয় ব্যবহারে অনেক সময় জীবনের মূল্যবান মুহূর্তগুলো হারিয়ে যাচ্ছে। সিরাজগঞ্জ সহ দেশের অন্যান্য অঞ্চলে শিক্ষার্থীদের মধ্যে এই প্রবণতা একদিনের বিষয় নয়, বরং এটি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অভিভাবকদের কথা শুনে মনে হয় তারা অনেক সময় সন্তানদের হাতে স্মার্টফোন দিয়ে তাদের সুবিধার জন্য এক প্রকার বিপদকেই ডেকে আনছেন। কিন্তু বাস্তবে এই ফোনের অতিরিক্ত ব্যবহার পড়াশোনার মনোযোগ হারিয়ে দেয় এবং পড়াশোনায় বিঘ্ন ঘটায়। একজন শিক্ষক বলেন, এই যুগে স্মার্টফোন প্রয়োজনীয় হলেও তার অপব্যবহার আমাদের জন্য ক্ষতিকর। সঠিকভাবে ব্যবহার করলে এটি অনেক উপকারে আসতে পারে, কিন্তু যখনই এর মাত্রাতিরিক্ত ব্যবহার হয় তখন তা আমাদের জাতিকে ক্ষতির দিকে ঠেলে দেয়। একজন চিকিৎসকও বলেন, অতিরিক্ত স্মার্টফোন ব্যবহার শরীরের নানা সমস্যার কারণ হতে পারে। চোখের সমস্যা, মাথা ব্যথা, মানসিক চাপ, এগুলো সবই এর অপব্যবহারের ফলস্বরূপ হতে পারে। এমনকি এটি একটা আসক্তির রূপ নিতে পারে, যেখানে মানুষ মোবাইল ফোন ছাড়া কিছুই ভাবতে পারে না।